বন্ধুরা, আপনারা সবাই কলকাতায় দেখছেন, কিন্তু আমাদের এখানেও দেখুন দুয়ারে দীঘা। জল যদি আরও বেশি হয় আরও বেড়ে যায়। আপাতত রাস্তার এই অবস্থা। বছরের পর বছর ধরে সোনামুখী 12 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা সবাইকে ক্ষমতায় যাদেরকে এনেছে, এখন তার ফল ভোগ করছে। কারণ অনেকে অনেক কথা দিয়েছে, কিন্তু কাজে কাজ তো কিছু হয়নি। হয়তো আমার কথা শুনে তাদের কানে গেলে তারা খারাপ লাগতে পারে, কিন্তু বাস্তবে এটাই, তাদেরকেও বলা হয়েছে, তারাও জানে খুব ভালো করে, অনেকবার বলা হয়েছে। তাদেরকেই ভোট দিয়েছে, এখানে এখানে প্রতিটা ঘরের মানুষ তাদেরকেই ভোট দিয়েছে, এটাও সঠিক। কিন্তু তারা প্রতিদান হিসাবে কী দিয়েছে? এই যে এরকম ড্রেন তো মনে হয় অনেক বলে বলে আর করে, তারপরে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম ফেসবুকে, আমার সব সোনামুখী গ্রুপে দিয়েছিলাম। তারপরে আবার জানি না হয়তো সেখানে মদতপুষ্ট আছে বা তার কথাতে চলে হয়তো, সেই জন্য হয়তো সেই পোস্টটা আবার ডিলিট করে দিয়েছে। যে তাহলে ওই গ্রুপের পোস্ট ডিলিট করে দিলে হয়তো আর কেউ দেখতে পাবে না। কিন্তু আমার নিজস্ব আইডিতে যা মানুষ আছে সোনামুখীর, সেটা হয়তো জানে না, বা আমার যা পরিচিতি আছে সেখানে সবাই জেনে যাবে। তবুও দেওয়া হয় বিভিন্ন জায়গায়, যাতে সব জায়গাতে এটা পৌঁছে যায়, সেই জন্যই। তো ড্রেন ঝোপ কিছুটা পরিষ্কার, অনেক দিন অনেক মাস পর বলার পর ভিডিও টিডিও পোস্ট করার পরে কিছুটা ইয়ে হয়েছে, পুরোপুরি হয়নি। এই যে ড্রেন পরিষ্কার করেছে দেখুন, পাশের ঝোপগুলো এখনও রয়ে গেছে, মানে নামমাত্র কখন কোনোটায় কোনখানটায় করেছে, এই যে ওখানটাতে করেছে দেখুন, আর এদিকগুলো করেনি, এরকম অবস্থা। এই যে একটা সাইড করছে তো একটা সাইড করেনি, ওখানটায় করেছে দেখুন ওই দিকটাতে, আর এদিকটা দেখুন রয়ে গেছে। ড্রেনের পাশে ঘাসপালা, যা হোক মানে ওই বলে বলে যদি যেটুকু হয়েছে। তো এই রাস্তার অবস্থা বেহাল। অনেকেই আমাদের এখানে সবাই বলে যে এই যে এখানটাতে দেখুন সবাই গাড়ি নিয়ে যাওয়া আসা করে সারাক্ষণ। এটা দেখতে পাচ্ছেন সোনামুখী ঘেরা দেওয়া মাঠ, পাঁচিল দেওয়া আছে চারদিকে। তো তার আশেপাশে অবস্থাও দেখুন, ঝোপঝাড়, এই যে যেন হয়তো কোনো জঙ্গলে বাস করছি মনে হবে। অথচ সবথেকে সোনামুখী গুরুত্বপূর্ণ ওয়ার্ড যদি হয় সেটা এই 12 নম্বর ওয়ার্ড, কারণ বিডিও অফিস থেকে শুরু করে DVC, hospital, post office, station, college, electric power supply, না পাওয়ার সাপ্লাইটা হয়তো নেই, যাই হোক মানে আইসিডিএস, আরও গুরুত্বপূর্ণ অফিস কাজ সব কিছুই কিন্তু আইটিআই কলেজ সব এই 12 নম্বর ওয়ার্ডেই। তো সেই ওয়ার্ডের এরকম অবস্থা। এই যে ঝোপঝাড় থেকে যে কোনো সময়, মানে যে কোনো সময় নয়, প্রতিদিনই যাচ্ছে আসছে বড় বড় সাপ এখানটাতে হামেশাই। এই সামনেটা যেখানটা জল আছে এইখানটা দিয়ে প্রতিদিন যা আসা করে সাপগুলো, সে চন্দ্রবড়া গোগড়ে সব কিছুই থাকে। তো দেখতে পাচ্ছেন এই অবস্থা, এই যে মানুষজন যাচ্ছে এখানে এইভাবে, এই অবস্থা রাস্তার। সেই হিসাবে সকলকেই অনুরোধ এই রাস্তার যাতে বেহাল অবস্থা ফেরানো যায়। দেখুন কি এখান থেকে এই কিছুটা জায়গা বলা হয়েছিল, সেটুকুও করে দেওয়া হয়নি। তো এটা অনুরোধ রইবে, ভিডিও দেখে খারাপ লাগলেও তারপরেও অনুরোধটা রাখলাম, যদি ঠিক করা যায় বা ব্যবস্থা নেওয়া যায় ইমিডিয়েট। কারণ ইমিডিয়েট বলছি এই কারণে, কারণ এটা অনেক দিন অনেক বছর ধরে বলা হচ্ছে এই রাস্তাটার জন্য। তো আশা করি কানে পৌঁছাবে এই বার্তা এবং কোনো পদক্ষেপ নেওয়া হবে এই আশা রাখবো।